প্রতারনা চক্রের জাল দিন দিন বেড়েই চলেছে। বিভিন্ন সময় বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে বহু ব্যক্তি সেই জালে পড়ে গিয়ে তার সর্বস্ব খুইয়েছে। কখনো ব্যাংকের নামে ফোন করে ওটিপি চাওয়া, কখনো এটিএম জালিয়াতি ইত্যাদি বিভিন্নভাবে এই চক্রটি কাজ করছে বলে খবর। সেই রকমই 14 জুন দুপুরের দিকে গোপন সূত্রে খবর পায় বীরভূমের খয়রাশোল থানার পুলিশ যে খয়রাশোল স্টেট ব্যাংক লাগোয়া এটিএম এর কাছাকাছি এক অপরিচিত ব্যক্তি ঘোরাঘুরি করছে। পুলিশ নজরদারি রাখতে শুরু করে এবং স্থানীয় এক রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম থেকে বের হতেই পুলিশ তাকে সঙ্গে সঙ্গে আটক করে। এরপর পুলিশের জিজ্ঞাসাবাদে ধৃত ব্যক্তি তার ঠিকানা বলে। সেক্ষেত্রে পুলিশের সন্দেহ আরও বেড়ে যায়। জানা যায় ধৃতের নাম সজল গোপ, বাড়ি ঝাড়খণ্ড রাজ্যের jamtara জেলার বাগোঢারি থানার মুরাবেরিয়া গ্রামে। মুরাবেরিয়া গ্রামটা ঝাড়খণ্ড সীমান্তবর্তী birbhum জেলার খয়রাশোল এবং লোকপুর থানার গাঁ ঘেঁষে। বিশেষ উল্লেখযোগ্য, উক্ত গ্রামটির অনেক যুবকই সাইবার ফ্রডের সঙ্গে যুক্ত বলে পুলিশের কাছে খবর। বেশিরভাগ ক্ষেত্রে তারা ফ্রড করে অ্যাকাউন্ট তৈরি করে, সেই অ্যাকাউন্টে কোনো ব্যক্তির টাকা আত্মসাৎ করে ক্রেডিট করায়। এরপর সেই অ্যাকাউন্টের এটিএম কার্ড দিয়ে তাদের পরিচিত ব্যক্তি বা দলের সদস্যদেরকে ঝাড়খণ্ড পার্শ্ববর্তী লোকপুর, খয়রাশোল, কাঁকরতলা, দুবরাজপুর সহ বিভিন্ন এটিএমগুলিতে টাকা তোলার জন্য পাঠানো হয়। এর আগে একই রকমভাবে টাকা তুলতে গিয়ে লোকপুর থানার বারাবন গ্রামে একটি সিএসপি থেকে আটক করা হয়। ধৃত ব্যক্তির কাছ থেকে 4টি এটিএম ডেবিট কার্ড উদ্ধার হয়েছে, যা বিভিন্ন লোকের নামে অ্যাকাউন্ট আছে। এছাড়াও 3টে মোবাইল ফোন এবং বিভিন্ন সময় এটিএম কাউন্টার থেকে তোলা 47,500 নগদ টাকা উদ্ধার হয়েছে। পুলিশ সূত্রে খবর, আইনের নির্দিষ্ট ধারায় তাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করে মূল কাণ্ডারিকে ধরার চেষ্টা চালানো হচ্ছে পুলিশের পক্ষ থেকে। এছাড়াও যাদের অ্যাকাউন্ট ব্যবহার করে এই দুষ্কর্ম করছে তাদের ডিটেল পেতে ব্যাংকের সঙ্গেও যোগাযোগ করা হচ্ছে। আমাদের প্রতিনিধি শান্তনু হাজরা কি প্রতিবেদন তুলে ধরেছেন এবার শোনাবো।
Birbhum জেলার পার্শ্ববর্তী যে jamtara, ঝাড়খণ্ডে যে jamtara রয়েছে, যে jamtara সকলকেই একেবারে মোহিত করে তুলেছিল। jamtara ওয়েব সিরিজে যে জামতারার যে fraud case সেইগুলো কিন্তু উঠে এসেছিল। সেই জামতারার এক সদস্যকে গ্রেপ্তার করলো খয়রাশোল থানার পুলিশ। 14ই জুন দুপুরে নাগাদ একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম এর সামনে একজন সন্দেহভাজনভাবে ঘোরাঘুরি করছিল, আর সেই ব্যক্তিকে পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে তাকে কিন্তু প্রথমে আটক করে। আটক করার পর তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদ করতে করতে পুলিশের কাছে তিনি কিন্তু সব তথ্য দিতে থাকে। তারা কখনো বিভিন্নভাবে যে এটিএম পাসওয়ার্ড, কখনো ওটিপি চেয়ে কিন্তু ফ্রড করত। সেই ফ্রড করে কিন্তু তারা বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ব্যাংকে বিভিন্ন অ্যাকাউন্ট বানিয়ে মানুষেরকে টাকা নিয়ে কিন্তু প্রতারণা চালাতো। সেই জামতারার গ্যাংয়ের এক সদস্যকে খয়রাশোল থানার পুলিশ গ্রেপ্তার করে। পরবর্তী তার কাছ থেকে জানতে পারা যায় যে বেশ কয়েকটি এটিএম, 47,500 টাকা কিন্তু উদ্ধার হয়। তারা কি করতো? এটা করতো যে বিভিন্নভাবে বিভিন্ন এলাকার মানুষকে তারা ফোন করে ওটিপি চেয়ে, এটিএমের পাসওয়ার্ড চেয়ে, বিভিন্ন ভুয়ো এটিএম বানিয়ে তারা কিন্তু বিভিন্ন যে দুবরাজপুর, birbhum ঝাড়খণ্ড সীমান্তবর্তী এলাকায় দেখা যাচ্ছে যে খয়রাশোল, দুবরাজপুর ব্লকের বিভিন্ন যে রাষ্ট্রায়ত্ত ব্যাংক রয়েছে সেই ব্যাংক থেকে অল্প অল্প করে টাকা কিন্তু তারা এটিএম থেকে তুলে নিয়ে যেত। সেই ঘটনা কিন্তু লাগাতার ঘটিয়ে এসছে। আজ কিন্তু তাকে দুবরাজপুর আদালতে তোলাও হয়। তার বিরুদ্ধে কিন্তু আইনি মামলা চলছে এই মুহূর্তে। তার বাড়ি হচ্ছে birbhum ঝাড়খণ্ড সীমান্ত jamtara জেলার বাড়ি। তার নাম হচ্ছে সজল গোপ। এবং তার কাছ থেকে আরও কিছু তথ্য জানা যাচ্ছে যে তাদের যে আরও সদস্য রয়েছে, পুলিশ কিন্তু বলছে তাকে জিজ্ঞাসাবাদ করে জামতারার যে ঘটনা এখনই কিন্তু সক্রিয় রয়েছে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। বারবার পুলিশ কিন্তু সাবধানতা করছে সকল মানুষকে, birbhum বাসিন্দাকে এবং প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ড, সেই ঝাড়খণ্ডের পুলিশকেও তারা খবর দিয়েছে যে jamtara গ্যাং কিন্তু অ্যাক্টিভ। সকল সাধারণ মানুষ এবং ব্যাংক বিভিন্নভাবে বলা হচ্ছে, তারা পুলিশ সতর্কতা জারি করছে, মানুষকে বলছেন যে কোনোভাবে নিজের এটিএম পাসওয়ার্ড, ফোনের ওটিপি আসা বিভিন্ন জিনিস কিন্তু কোনোভাবে অচেনা ফোনকে কিন্তু শেয়ার করবেন না। বারবার নিজের ব্যাংকে গিয়ে কিন্তু দেখবেন। একেবারে জামতারার গ্যাং কিন্তু অ্যাক্টিভ আর তাদের লুট কিন্তু চলছে রমরমিয়ে। খয়রাশোল থানার পুলিশের জালে jamtara গ্যাংয়ের সদস্য।
এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই কিন্তু যথেষ্ট পরিমাণে চাঞ্চল্য ছড়িয়েছে। প্রতারনা চক্রের জাল দিন দিন বেড়েই চলেছে। বিভিন্ন সময় বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে বহু ব্যক্তি সেই জালে পড়ে গিয়ে তার সর্বস্ব খোয়াতে হয়েছে। কখনো ব্যাংকের নামে ফোন করে ওটিপি চাওয়া, কখনো এটিএম জালিয়াতি, বিভিন্নভাবে এই চক্রটা কাজ করছে, সেটাই খবর।
ওই মিডিলে মিডিলে।
14ই জুন দুপুরের দিকে গোপন সূত্রে খবর পায় বীরভূমের খয়রাশোল থানার পুলিশ যে খয়রাশোল স্টেট ব্যাংক লাগোয়া এটিএম এর কাছাকাছি এক অপরিচিত ব্যক্তি ঘোরাঘুরি করছে। পুলিশ নজরদারি রাখতে শুরু করে এবং স্থানীয় এক রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম থেকে বের হতেই পুলিশ তাকে সঙ্গে করে আটক করে। এরপর পুলিশের জিজ্ঞাসাবাদে ধৃত ব্যক্তি তার ঠিকানা বলে। সেক্ষেত্রে পুলিশের সন্দেহ আরও বেড়ে যায়। জানা যায় ধৃতের নাম সজল গোপ, বাড়ি ঝাড়খণ্ড রাজ্যের jamtara জেলার বাগডহরি থানার মুরাবেরিয়া গ্রামে। মুরাবেরিয়া গ্রামটা ঝাড়খণ্ড সীমান্তবর্তী birbhum জেলার খয়রাশোল এবং লোকপুর থানার গা ঘেঁষে।
বিশেষ উল্লেখযোগ্য, উক্ত গ্রামটির অনেক যুবক সাইবার ফ্রডের সঙ্গে যুক্ত বলে পুলিশের কাছে খবর। বেশিরভাগ ক্ষেত্রে তারা ফ্রড করে, অ্যাকাউন্ট তৈরি করে আর সেই অ্যাকাউন্টে কোনো ব্যক্তির টাকা আত্মসাৎ করে ক্রেডিট করায়। এরপর সেই অ্যাকাউন্টের এটিএম কার্ড দিয়ে তাদের পরিচিত ব্যক্তি বা দলের সদস্যদেরকে ঝাড়খণ্ড পার্শ্ববর্তী লোকপুর, খয়রাশোল, কাঁকরতলা, দুবরাজপুর সহ বিভিন্ন এটিএমগুলিতে টাকা তোলার জন্য পাঠানো হয়।
সেক্ষেত্রে আমি এটাকে ফ্রিজ করতে চাইছি, ঠিক আছে? এবারে ওর কাছে জিজ্ঞাসা করবে, এবারে ও যদি না আসে ওয়েল অ্যান্ড গুড, তাহলে উনি একবারে কম্পিটেন্ট অথরিটি।
ওই মিডিলে মিডিলে।
এর আগে অনুরূপভাবে টাকা তুলতে গিয়ে লোকপুর থানার বারাবন গ্রামে একটি সিএসপি থেকে আটক হতে হয়। ধৃত ব্যক্তির কাছ থেকে 4টি এটিএম ডেবিট কার্ড উদ্ধার হয়েছে, যা বিভিন্ন লোকের নামে অ্যাকাউন্ট আছে। এছাড়াও 3টে মোবাইল ফোন এবং বিভিন্ন সময় এটিএম কাউন্টার থেকে তোলা 47,500 নগদ টাকা। পুলিশ সূত্রে খবর, আইনের নির্দিষ্ট ধারায় তার বিরুদ্ধে মামলা করা হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করে মূল কাণ্ডারিকে ধরার চেষ্টা চালানো হচ্ছে পুলিশের পক্ষ থেকে।
সেক্ষেত্রে আমি এটাকে ফ্রিজ করতে চাইছি, ঠিক আছে? এবারে ওর কাছে জিজ্ঞাসা করবে, এবারে ও যদি না আসে ওয়েল অ্যান্ড গুড, তাহলে উনি একবারে কম্পিটেন্ট অথরিটি।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।